নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যেমনটা গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে সতেরোই ফেব্রুয়ারি থেকে বাংলার আবহাওয়া পরিবর্তন হবে, পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় কিন্তু তাপমাত্রা বৃদ্ধি হবে এবং শীত কার্যত উধাও হয়ে যাবে, এমনটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো সেই মতো কিন্তু আজ থেকে শীত কার্যত উধাও হয়ে গেছে দক্ষিণের জেলাগুলিতে। বেশিরভাগ জেলাতে কিন্তু শীত খুব একটা অনুভূত হচ্ছে না। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে উনিশে ফেব্রুয়ারি থেকে বাংলা জুড়ে দুর্যোগ শুরু হবে এবং সেই দুর্যোগ যেটা তিন থেকে চার দিন থাকার সম্ভাবনা ছিল সেটা কিন্তু আরও বেড়ে গেল, বেড়ে এখন ছ দিন হয়ে গেল। ছ দিন দুর্যোগ থাকতে পারে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এবং দক্ষিণের একাধিক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং গোটা বাংলা জুড়ে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যেই সে বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বেশ কিছু অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে। এই বৃষ্টি হবে মূলত একাধিক কারণে। প্রথমত, উত্তর পশ্চিম ভারতে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডব্লিউডি অবস্থান করছে, সেটা পূর্ব দিকে আসবে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সেই ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে এবং উত্তর দক্ষিণ অক্ষরেখা বা ট্রাফ রেখা অবস্থান করবে। সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে পশ্চিমবঙ্গের বায়ুমণ্ডলে। এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং সংলগ্ন একাধিক রাজ্যে এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বৃষ্টিপাত হবে এবং এই বৃষ্টি কিন্তু পাঁচ থেকে ছ দিন চলতে পারে, এমনটাই জানাচ্ছে আপাতত আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী এক সপ্তাহের মধ্যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, উনিশ থেকে চব্বিশের মধ্যে কোন কোন জেলায় কোন দিন বৃষ্টি হবে, কোন জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে এবং এই মুহূর্তে অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম কী রয়েছে এবং বিগত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী পরিবর্তন হলো, কত কী রেকর্ড হয়েছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতেই আমরা দেখে নেব আজকে লেটেস্ট উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারতের একাধিক রাজ্য যেমন জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে বেশ ভালো রকম মেঘ রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার মেঘ। এদিকে উত্তর পশ্চিম ভারতের একাধিক রাজ্য পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, সেই সঙ্গে গুজরাটের কিছু অংশে কিন্তু মেঘ প্রবেশ করতে শুরু করেছে, পশ্চিমী ঝঞ্ঝার মেঘ, এবং সেই মেঘ আস্তে আস্তে উত্তর ভারত এবং মধ্য ভারত পেরিয়ে কিন্তু পূর্ব দিকে ঢুকবে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশাতে বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু দক্ষিণ ভারতে এবং সেই সঙ্গে মধ্য ভারত জুড়ে পরিষ্কার আবহাওয়া, আর উত্তর ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু এই মুহূর্তে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া রয়েছে।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া। আপনারা কোন জেলা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জেলায় বৃষ্টি হবে কি হবে না, কোন দিন বৃষ্টি হবে, আবহাওয়ার পূর্বাভাস দিতে আমাদের সুবিধা হবে। ঠিক আছে, তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম প্রত্যেক জেলাতেই কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। পুরুলিয়ার দিকে হালকা হালকা মেঘ কিছু ঢুকছে, তবে একদম হালকা লেভেলের মেঘ কিন্তু ঢুকছে। আর এদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু মেঘ রয়েছে, তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তর পূর্ব ভারতে ছবিটা কিন্তু একটু আলাদা। আসাম সহ একাধিক রাজ্যে মেঘলা আবহাওয়া রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে হালকা মাঝারি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরাতে কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। আর বঙ্গোপসাগর জুড়ে পুরো পরিষ্কার আবহাওয়া, কোনো সিস্টেম নেই। আরব সাগরেও কিন্তু সিস্টেম কিছু নেই, পরিষ্কার আবহাওয়া রয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস নিয়ে, সেখানে আজ থেকে আগামী চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত কোন কোন জেলায় কোন কোন দিন বৃষ্টি হবে, কেমন বৃষ্টি হবে সেগুলো আপনাদেরকে জানাবো। দেখতেই পাচ্ছেন আজকের বাকি সময় এবং আগামীকাল আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তারপরে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং এবং দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হবে এবং দার্জিলিং জেলাতে তুষারপাতের সম্ভাবনা থাকছে দু একটা জায়গায়। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি হবে না, ড্রাই ওয়েদার থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও কিন্তু ড্রাই ওয়েদার থাকবে এই সময়টার মধ্যে। আর এই সময়টার মধ্যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে শুষ্ক আবহাওয়া থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এরপর দেখুন উনিশ ফেব্রুয়ারি বেলা বাড়লেই কিন্তু আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। যেটা বলা হচ্ছে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাত হবে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এই সব জেলায় কিন্তু বেশি বৃষ্টিপাত হবে এমনটাই জানানো হয়েছে। বলা হচ্ছে এই সব জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে এই সব জেলার জন্য। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সব জেলায় আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। এদিকে উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় বৃষ্টি হবে না, ড্রাই ওয়েদার থাকবে এমনটা বলা হয়েছে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে আইসোলেটেড রেনফল হতে পারে, তবে দার্জিলিং জেলাতে বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এই সময়টার মধ্যে।
এবারে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে কোন কোন জেলায় কেমন বৃষ্টি হবে দেখে নেওয়া যাক। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে কিন্তু বেশি বৃষ্টিপাত হবে। এই সময়টার মধ্যে নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় বেশি বৃষ্টিপাত হবে। এই সব জেলার ক্ষেত্রে বলা হয়েছে স্ক্যাটার রেনফল হতে পারে। তবে মুর্শিদাবাদ, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তুলনামূলক কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই সময়টার জন্য। এই সব জেলায় স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে, সরি আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে। আর উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু হালকা বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় হালকা বৃষ্টিপাত হবে, অর্থাৎ আইসোলেটেড রেনফলের সম্ভাবনা থাকছে এবং দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এই সময়টার মধ্যে। এরপর একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে আবারও কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে। যেটা বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি এবং বিক্ষিপ্ত তুষারপাত হবে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় বৃষ্টি কমে যাবে এবং ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা থাকছে এই সব জেলাতে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে এই সময়টার মধ্যে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এই দুই জেলায় হালকা বৃষ্টি হবে, বাকি জেলাগুলো কিন্তু বৃষ্টি কমে যাবে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে ড্রাই ওয়েদার থাকার কথা বলা হয়েছে। এরপর বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় বেশি বৃষ্টিপাত হবে। এই দুই জেলার ক্ষেত্রে স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট মতো থাকবে। আর দার্জিলিং জেলাতে তুষারপাতও হবে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় বৃষ্টির পরিমাণ কম থাকবে, হালকা বৃষ্টিপাত হতে পারে এই সব জেলাগুলিতে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায় বেশি বৃষ্টিপাত হবে এই সময়টাই। বলা হচ্ছে এই সব জেলাতে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট মতো থাকবে। আর বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে হালকা বৃষ্টিপাত হবে এবং এইসব জেলাগুলির জন্য আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। এরপর তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ গোটা বঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি হবে। বেশি বৃষ্টি হবে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলাতে বলা হয়েছে স্ক্যাটার রেনফল হবে।
এবং দার্জিলিং জেলায় তুষারপাতও হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পূর্ব দিকের জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এই সব জেলায় বেশি বৃষ্টিপাত হবে। এই সব জেলাগুলিতে আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং হুগলি এইসব জেলায় একটু কম বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এইসব জেলাগুলিতে এবং এইসব জেলাগুলির জন্য আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে। নেক্সট আমরা দেখে নেব আগামী এক সপ্তাহের মধ্যে কোন কোন দিন কোন কোন জেলায় কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, কোন কোন জেলার জন্য আবহাওয়া সতর্কবার্তা কী কী থাকছে সেগুলো আমরা দেখে নেব। তো বলা হচ্ছে আজকের বাকি সময় এবং আগামীকাল আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে দার্জিলিং এবং জলপাইগুড়ি এই দুই জেলাতে ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসতে পারে পঞ্চাশ মিটারে। তবে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। তবে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে সকালের দিকের সময়টায় এবং সেই সঙ্গে দৃশ্যমানতা নেমে আসতে পারে পঞ্চাশ মিটারে। এরপর আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়টার মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলাতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসবে পঞ্চাশ মিটারে। এদিকে মালদা জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের জন্য কোনো জেলাতে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর উনিশে ফেব্রুয়ারি থেকে আবহাওয়া সতর্কবার্তায় পরিবর্তন আসছে। বলা হচ্ছে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। বজ্রপাত হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে হাওড়া, কলকাতা, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলার জন্য কিন্তু বজ্রপাতের হলুদ সতর্কবার্তা থাকছে। একই সঙ্গে বলা হচ্ছে বৃষ্টিও হবে। তবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এইসব জেলার জন্য আপাতত বজ্রপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। আর উত্তরবঙ্গের মধ্যে কোনো জেলাতে কিন্তু বজ্রপাতের সতর্কবার্তা থাকছে না এই সময়টার মধ্যে। এরপর দেখুন কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও একাধিক জেলায় বজ্রপাত হবে। বিশেষ করে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলায় বজ্রপাত হবে, বৃষ্টিও হবে এবং এইসব জেলাগুলির জন্য বজ্রপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে আপাতত এই সময়টার মধ্যে হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জন্য বজ্রপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি। মুর্শিদাবাদ জেলার জন্য কিন্তু বজ্রপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি। এদিকে গোটা উত্তরবঙ্গ জুড়ে এই সময়টার মধ্যে কোনো বজ্রপাতের সতর্কবার্তা এখনও পর্যন্ত দেওয়া হয়নি।
এরপর একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়টার মধ্যে উত্তরবঙ্গের সব জেলা, দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। অর্থাৎ এই সময়টা কিন্তু আবহাওয়ার সামান্য কিছু উন্নতি হতে পারে, তবে সেটা কিন্তু দীর্ঘস্থায়ী নয়। আচ্ছা, এবারে আমরা দেখে নেব সর্বনিম্ন তাপমাত্রা কি পরিবর্তন হবে কি হবে না, একই সঙ্গে হালকা মাঝারি কুয়াশা কোন কোন জেলায় সকালের দিকে হতে পারে। তো বলা হচ্ছে temperature forecast no large change in minimum temperature, night temperature during next five days over the land area of West Bengal. তো পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলগুলিতে আগামী পাঁচ দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন হবে না সর্বনিম্ন তাপমাত্রায়। এদিকে বলা হচ্ছে fog forecast and warning, shallow to moderate fog likely to prevail at one or two places in morning hours over Kalimpong, Alipurduar, Cooch Behar, North Dinajpur, South Dinajpur, Malda districts of sub Himalayan West Bengal and Kolkata, Howrah, Hooghly, West Bardhaman, Murshidabad, Nadia, Birbhum districts of Gangetic West Bengal during next twenty four hours. তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বলা হচ্ছে সকালের দিকে বেশ কিছু সময় ধরে কিন্তু হালকা মাঝারি কুয়াশা হতে পারে, বিক্ষিপ্ত হবে উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং জেলা, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলিতে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে কলকাতা, সেই সঙ্গে হাওড়া, হুগলি, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এইসব জেলায় কিন্তু সকালের দিকের সময় হালকা কিছু কুয়াশা হতে পারে, হালকা মাঝারি ধরনের। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় কি পরিবর্তন আসলো, কোথায় কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। সবার প্রথমে আমরা শুরু করব দক্ষিণবঙ্গ দিয়ে, কারণ দক্ষিণবঙ্গে তাপমাত্রা কিন্তু বেড়ে গেছে। দেখুন, দক্ষিণবঙ্গে বলা হয়েছে কাকদ্বীপ এএমএফইউ সেখানে সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, ক্যানিংয়ে কুড়ি পয়েন্ট চার ডিগ্রি, কাঁথি আঠেরো পয়েন্ট আট ডিগ্রি, দীঘায় বাইশ পয়েন্ট আট ডিগ্রি, অনেকটাই বেশি। ডায়মন্ড হারবার বাইশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় তেইশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, হলদিয়া বাইশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, খড়গপুর এএমএফইউ ষোলো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলাইকুণ্ডা একুশ পয়েন্ট ছয় ডিগ্রি, মেদিনীপুর বাইশ ডিগ্রি, ঝাড়গ্রামে সতেরো ডিগ্রি, উলুবেড়িয়া একুশ পয়েন্ট এক ডিগ্রি, দমদম বাইশ ডিগ্রি, বসিরহাটে কুড়ি পয়েন্ট পাঁচ ডিগ্রি, ব্যারাকপুর উনিশ পয়েন্ট ছয় ডিগ্রি, বাঁকুড়া আঠেরো পয়েন্ট ছয় ডিগ্রি, মগরা একুশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে কল্যাণীতে সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, বসিরহাটে কুড়ি পয়েন্ট পাঁচ ডিগ্রি, বর্ধমান আঠেরো পয়েন্ট ছয় ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে পনেরো পয়েন্ট দুই ডিগ্রি, পানাগড় ষোলো পয়েন্ট চার ডিগ্রি, আসানসোল ষোলো পয়েন্ট তিন ডিগ্রি, পুরুলিয়াতে একটু ঠান্ডা আছে, মানে অন্য জেলার তুলনায় বারো পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে শ্রীনিকেতন ষোলো পয়েন্ট চার ডিগ্রি, বহরমপুর চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের মধ্যে মালদা ষোলো পয়েন্ট ছয় ডিগ্রি, বালুরঘাটে ষোলো পয়েন্ট চার ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ বারো পয়েন্ট আট ডিগ্রি, রায়গঞ্জে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। এদিকে ওপরের পাঁচ জেলাগুলির মধ্যে দার্জিলিংয়ে চার ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং পিটিও শূন্য পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং দশ ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এমএফইউ এগারো পয়েন্ট আট ডিগ্রি, বাগডোগরা পনেরো পয়েন্ট আট ডিগ্রি, জলপাইগুড়ি বারো পয়েন্ট চার ডিগ্রি, কোচবিহার বারো পয়েন্ট সাত ডিগ্রি, আলিপুরদুয়ারে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।